বন্ধুরা, ভিডিওটা একটু লক্ষ্য করেন। সাম্প্রতিক আরব দেশে এই ভিডিওটা কিছুদিন যাবত প্রচুর পরিমাণে ভাইরাল। আর কেন এই ভিডিওটা ভাইরাল এটা আপনারা নিজের চোখে দেখেন। এটা মিশরের একটা পরিবার,
كل.
সে তার বউ ছেলে মেয়ে নিয়ে খাবারের জন্য বসে গেছে, তার মা পাশেই বসে আছে।
مفيش طبق كده جنبك تجيب حبة رز؟
এখন মা তার কাছে খাবার খুঁজতেছে,
إيه ياما؟
طبق فاضي هات
মানে চাইতেছে।
والله مش قادرة.
সে দেখেন
طيب ياما.
অল্প কিছু ভাত দিয়ে একটা মাছ দিব সাথে, সাগরের মাছ, ভাজা মাছ। মূলত আরব দেশের মানুষ ভাজা মাছই বেশি খায়।
خد ياما. خد ياما.
ممكن معلقة بس،
দেখেন মায়ের সাথে সে আচরণটা কি করে দেখেন।
معلقة يا محمد، محمد معلقة، معلقة يعني هتديني دي من غير معلقة؟
إيه ياما؟ إيه ياما مش عارف اكل ياما؟ خد ياما امسكي ياما. حول ولا قوة الا بالله.
আপনারা ভিডিওটা সবটা দেখেন। মানুষদের বলে যে কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস।
كل ياما.
আজকে আপনি যেটা করবেন একদিন আপনার সাথে সেটা হবে।
قوم يا ابني هات لي معلقه. قوم هات لي معلقه.
আর এই কাহিনীটা এই অল্প সময়ের এই ভিডিওর মধ্যে সবটা আপনারা বুঝে যাবেন।
خد المعلقة اهي. خد المعلقة اهي.
সে তার মায়ের সাথে যেটা করতেছে, তার ছোট্ট বাচ্চাটাও তার সাথে সেটা করে।
بترميها في وش مين ده يا هلا؟ إيه يا بنتي في إيه مالك؟ مالك يا بنت؟
يا بنت
إيه؟ مية؟ حاضر حاضر.
দেখছেন, আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি আরবে, সৌদি আরবে আসছি প্রায় ছয় বছর হয়ে যাচ্ছে।
خدي خدي. مالك في إيه؟
আমি একটা জিনিস খেয়াল করেছি, তাদের মধ্যে মানে মায়া মহাব্বত আছে, কিন্তু আমাদের দেশে একজন মা বাবার প্রতি যে একটা ইজ্জত সম্মান, যে ভালোবাসা আছে, আমি সে সেরকমটা দেখি না।
ده عشان تفوق من اللي انت بتعمله في تيتا. شوف انت كنت بتحبني إزاي وقمت تجري عشان تجيب لي مية. هي كانت بتحبك أكتر من كده وانت صغير.
হ্যাঁ, তারা ইসলামিক কালচারে চলে, চলাফেরা করে, সবকিছু মাইনা চলে, কিন্তু আমাদের মধ্যে যে একটা মহাব্বত আছে মায়ের প্রতি, বাবার প্রতি, ভাই বোনের প্রতি, সেটা তাদের মধ্যে আমি দেখি না। তারা মুখে মুখে মজা দিয়া চলে, যতক্ষণ চোখে চোখে দেখবো ততক্ষণই
هو بس بيحب هو مش قادر.
شوف انت كنت بتحبني إزاي وقمت تجري عشان تجيب لي مية.
মানে কেমন আছো, ভালো আছো, খোঁজ খবর। পরে আপনার চোখের সামনে গেলে আপনার মানে আপনার কথা মনেই থাকতো না, এরা এরা এরকম।
هي كانت بتحبك أكتر من كده وانت صغير.
إيه يا بنت اللي انت عملتيه ده؟ انت بتكبي على المية؟ انت اتجننتي؟
দেখছেন,
طب مستغرب ليه؟
বলছিলাম না?
ولا انت عملته في اللي إحنا عملناه فيه؟ كما تدين تدان.
اللي أنا عملته في تيتا انتوا عملتوه فيا؟
طيب.
يحميك يا رب، ربنا يحميك.
ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।
والله العظيم ياما أنا ما أقصد، والله ما أقصد ياما.
আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমার বন্ধু বান্ধব ষাট হাজার প্লাস, আমার কলিজার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে ষাট হাজার প্লাস বন্ধু বান্ধব আছেন।
ياما ماما والله العظيم أنا ما أقصد، اقسم بالله.
আমি এই ভিডিওটা অন্যরা শেয়ার করুক আর না করুক, কমপক্ষে আমার বন্ধু, আমার ফেসবুক লিস্টে যারা আছেন, আমার ফ্রেন্ড ফলোয়ারে ষাট হাজার এই ভিডিওটা ষাট হাজার শেয়ার হইতে আমি দেখতে চাই।
تعالي تعالي اقعد. إيه يا ماما؟ تعالي تعالي الصينية كلها هنا. حقك عليا والله العظيم. فعلا ياما والله كما تدين تدان. اللي أنا اللي أنا عملته معاك وعيالي عملوه معايا ياما.
কমপক্ষে ষাট হাজার শেয়ার হইতে চাই এই ভিডিওটা।
حقك عليا والله العظيم، والله حقك عليا.
যারা মাকে ভালোবাসেন ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।
قربي يا بنت الأكل على تيتا، قربي الحاجة دي.
ربنا يهديك، ربنا يهديهم، ربنا يهديهم،
حقك عليا والله العظيم، وأنا ما أقصد، اقسم بالله أنا فقت ياما، اقسم بالله أنا فقت. تعالى يا ست
পরে দেখেন সে কিন্তু মায়ের কাছে ক্ষমা চায়।
ربنا يهديك، ربنا يهديك يا
حقك عليا والله العظيم، والله أنا ما أقصد والله العظيم.
আপনারা যারা আরবি বুঝেন, একদম সিম্পল আরবি কিন্তু
والله عيالي فوقوني والله.
طبعا مش تخليني اغضب عليك
এগুলা, যারা আরবি বুঝেন
لا لا ياما لا تختاري إيه؟
عشان مش هموت وأنا غضبان عليك.
তারা তো খুব সহজেই বুঝে গেছেন, আর যারা আরবি বুঝেন না তারা হয়তো ভিডিও এর যে
لا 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 بعد الشر عليك، بعد الشر عليك يا ست الكل، حقك عليا والله العظيم. أنا متاسف.
عمرك ما بتزعل من ابنك.
কাহিনীগুলো হচ্ছে, কাহিনীগুলা দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন।
طب أنا متاسف، أنا متاسف. حاضر حاضر ياما، مسامحاني ياما؟
তো যাদের মা বেঁচে আছে, মা
مسامحاني؟ ما تحرمش منك،
ربنا يهدي لك ولادك،
বাবা বেঁচে আছে,
ما تحرمش منك، ما تحرمش منك.
ربنا يهديهم،
মা বাবার সেবা করবেন, মা বাবাকে
وانتوا يا اولادي والله العظيم أنا ما زعلان منكم، أنا مش هزعل منكم لأنكم انتوا بتردوا لي اللي أنا عملته في ستكم.
ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করবেন।
ربنا يهديهم.
মা বাবাকে খাওয়াইলে এই জগতে কেউ গরিব হয় না।
معلش حقك عليا ياما.
ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
মা বাবার দোয়ায় মানুষ কোটিপতি হয়, মা বাবার দোয়া মানুষ মরণের পর থেকে ফিরে আসে। মায়ের দোয়া ছাড়া, মা বাবার দোয়া ছাড়া এই দুনিয়ায় কেউ শান্তিতে থাকতে পারে না। তাই সর্বদাই মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করবেন, মা বাবাকে খুশি খুশি রাখার চেষ্টা করবেন।
كما تدين تدان. افعل يا ابن آدم كما تدين تدان.